আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই এখন।
ভালো নেই এখন? কি নাম আপনার?
শিল্পী।
শিল্পী আপা। আচ্ছা শিল্পী আপা, আপনি ভালো নেই কেন একটু বলবেন না আপনার এই ঘটনাটা?
এই তো তিন দিন আগে আমার আব্বা খুন হয়েছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
আর আব্বা খুন হয়েছে তিন দিন আগে, এই জন্য আমরা কেউ ভালো নেই এখন, আমার পরিবারে, আমার ফ্যামিলি।
কেউ যদি আপনার বাবা থাকে একটা বট গাছ, তাকে হারিয়ে পড়লে কেউ ভালো থাকার কথা না, কিন্তু ঘটনাটা হলো তার কিন্তু মৃত্যুটা স্বাভাবিক না।
হ্যাঁ।
আচ্ছা, আমরা যে জায়গাটি বসে আছি আমরা ইতিমধ্যে জানতে পারলাম এই জায়গাটিতে তাকে কিন্তু হত্যা করা হয়েছে নাকি?
হ্যাঁ, এইখানে।
আচ্ছা, আপনার ছোটবেলা থেকে একটু আপনার ঘটনাগুলো বলেন, ধাপে ধাপে কিভাবে আপনার সে, আমরা জানতে পেরেছি সে আপনার আত্মীয় হয়, খালাতো ভাই, কিভাবে ঘটনাগুলো ঘটেছে একদম ডিটেলস আকারে বলুন।
আমার প্রথম বিয়ে এটা না, দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ে।
তো আমার প্রথম বিয়ের আগে থেকে এরা নিতে চাইতো, কিন্তু ওরা ডাকাত খুনি, এই জন্য আমি কখনো বিয়ে করতে রাজি হইনি।
প্রথম বিয়ে হয়েছে কত বছর বয়সে? আচ্ছা আচ্ছা,
তারপর প্রথম বিয়ে হলে সেই স্বামীও আমার খুব কষ্ট দিত, খাতি পড়তে দিত না, খেলাধুলো করতো, ফেলাস কর। তাই আব্বা মা,
মানে সে বিভিন্ন জুয়া বা নেশার সাথে জড়িত ছিল আপনার প্রথম স্বামী।
হ্যাঁ, তো আব্বা মা আমি ছাড়ানি তারপরেও কখনো শিকার হইনি, কারণ সংসার করার জন্য অনেক চেষ্টা করছি।
হুম, আচ্ছা,
তারপরে আমার আব্বা আমার কষ্ট সহ্য করতে পারে না, তাই নিজে থেকেই লোকজন ডেকে সবাই মিলেমিশে উভয় পক্ষ ওখান থেকে আমার ছাড়ানি করছে।
ওখান থেকে আপনাকে নিয়ে আসছে। তো সেই ঘরে সংসার করেছেন কতদিন আপনি?
ওই ঘরে চার বছর সংসার করছি।
চার বছর সংসার। ওখানে কোনো আপনার ছেলে সন্তান বা কোনো বাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে সন্তান আসে, আট দশ বছর বয়স।
এখন আট দশ বছর হয়েছে।
হ্যাঁ,
মানে যখন আপনি ওই ঘর থেকে চলে আসেন তখন আপনার বাচ্চার বয়স ছিল কত?
তখন দেড় বছর বয়স ছিল।
দেড় বছর। বাচ্চাকে আপনি নিয়ে এসেছেন,
না, বাচ্চা ওদের টান ছিল, ওদের কাছে নিজেই চলে গেছিল,
মানে বাচ্চাকে রেখে আপনি চলে আসছেন বা ওরা রেখে দিছে?
রেখে আসিনি অবশ্য। এইখান থেকে ওর দাদা দাদি আসলি ওদের কাছেই চলে গেছে নিজে ইচ্ছায়।
ও, ওদের কাছে চলে গেছে। তাহলে একজন মা হিসেবে যখন বাচ্চা চলে যায় তখন কষ্ট হয়নি?
কষ্ট অবশ্যই হয়েছে। এখন সে আমার কাছে আসে, এখন মাছ এনে, তখন চিনত না।
তখন বুঝতো না।
হ্যাঁ,
আচ্ছা, তো সেই পক্ষ থেকে যখন আপনার চার বছর সংসার করার পরে ডিভোর্সে বাবার বাড়িতে চলে আসছেন, তারপরে কি ঘটেছিল?
তারপরে আবার আমার সেই খালাতো ভাই আমার নেওয়ার জন্য ওর মারে পাঠাইছে, অনেক চেষ্টা করছে।
এটা কতদিন পরে আপনার ডিভোর্স হওয়া,
ওটা ডিভোর্সের
মানে আপনার ছাড়াছাড়ি হওয়ার কতদিন পরে আপনার খালাতো ভাই?
প্রথম থেকে আসতো, ওরকম করতে করতে তিন চার বছর কেটে গেল।
তিন চার বছর কেটে গেছে। আচ্ছা, তারপরে
হ্যাঁ, চার বছরের মাথায় যেয়ে
বলেন আপনি কি কি ঘটনা ঘটছিল বলেন আপনার,
আমি কোনো উপায় না পেয়ে ওখানেই দেখলাম যে ভালো হয় কি, আমি বিয়ে করলাম ওদের সাথে।
যে তিনি সম্পর্কে আপনার কি হয়,
উনি আমার ভাই হতো সম্পর্কে, খালা ছেলে, নিজের খালা।
কি কেমন ভাই, মানে আপনার খালাতো ভাই ছিল।
হ্যাঁ, খালাতো ভাই।
আচ্ছা, খালাতো ভাইকে বিয়ে করেছেন, যেহেতু আপনার প্রথমে একটা দুর্ঘটনা ঘটেছে, পরবর্তীতে আপনি কি এর আগে বলছিলেন আমাদেরকে মানে ভিডিও করার আগে যে আপনার খালাতো ভাই এর আগে কিন্তু তিনটি বিয়ে করেছে,
হ্যাঁ হ্যাঁ, তিনটা বিয়ে করছে। তারপরে আমার অমত ছিল, হ্যাঁ জানতাম, কিন্তু অমত ছিল।
তো আপনি জেনে শুনে কি তাকে বিয়ে করছেন?
তারপরে জানি না মনটা কিভাবে ঘুরে গেল। চেষ্টা করলাম যে দেখি ভালো হয় কি, আমি যতটা সম্ভব চেষ্টা করব।
আচ্ছা,
তাই ওর সাথে বিয়ের বিয়েতে বসলাম। তারপর আমার অনেক নির্যাতন দিত, টাকা পয়সা সব কিছু। আমার আব্বা তো অনেক গরিব, টাকা পয়সা কই পাবে, এইসবের চাপ দিত, মারধর করতো। আমার চারটে দাঁত নেই সামনের থেকে, চারটে দাঁত নষ্ট করে দিল মেরি। তারপর আবার হ্যাঁ,
আপনাকে নির্যাতন করতো শারীরিকভাবে। আচ্ছা, এটা হলো বিয়ের কতদিন পর থেকে এই ঘটনাগুলো চলছে?
বিয়ের এক মাসের ভিতরে শুরু হয়ে গেল।
এক মাসের ভিতরে নির্যাতন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এইভাবে এই দুইটা বছর কেটে গেল। তারপরেও আব্বা নিয়ে এসতো, দাঁত ফেলাই দিল। তারপর আব্বা নিয়ে এসে খরচ করে ঋণ দেনা করে অনেক কষ্ট করে আবার চারটে দাঁত লাগাইলো। তারপর আবার গেলাম, চেষ্টা করলাম, চেষ্টা করতে কম করলাম না। অনেক চেষ্টার পরেও যখন আর হলো না, তখন আব্বার বললাম যে আব্বা এরা ভালো হবে না, আর আমি চুরি করা আয় তো খাবো না, মানুষের ক্ষতি করা আয় আমি কখনো খাবো না। এই নিয়ে বেশি ঝামেলা হতো আমাদের মধ্যে। অন্য সমস্যার থেকে এই সমস্যা বেশি হইতো যে ওরা ডাকাত, চুরি ডাকাতি করে মানুষের ক্ষতি করে নিয়ে আসে, আমি এইসব কামাই খাইয়ে আমি জীবনের কোনোদিন হিসাব দিতে পারবো না। তাই আব্বা নিয়ে চলে আসলো, নিতে গেল তখন এত মানে বারবার
মানে আপনি যখন এই সিদ্ধান্তটা আপনার বিয়ের কতদিন পরে নিয়েছেন যে ওরা ডাকাত, চুরি করে, অবৈধ সম্পদ, এটা আপনি হালাল রোজগার না, এই জন্য আপনি এটা খেতে চান না,
মানে এই হ্যাঁ ওটা প্রথম থেকেই আমার ওই সিদ্ধান্ত। কিন্তু বারবার আমি আব্বার কাছে চলে আসতাম, যখন একটু রাগ বেশি হয়ে যেত তখন আব্বার কাছে এসে অনেকদিন থাকতাম। আবার জানি কি করি আমার নিজে তো আমি নিজেই জানি না। এরকম করতে করতে এই দুইটা বছর।
কি করে নিয়ে যেতে পারে, তার প্রতি কি আপনারও একটা ইয়ে ছিল?
হ্যাঁ, একটা মায়া তো থাকেই, যার সাথে একদিন সংসার করে তার সাথে তার প্রতি তো একটা মায়া থেকেই যায়।
তো এসে আপনাকে ভুল টুল বুঝে যেন ভুল হয়েছে কনভিন্স করে নিয়ে যায়।
হ্যাঁ, সে আবার অন্যায় স্বীকার করতো, করে বলতো আমি ভালো হয়ে যাওয়া তুমি এসো। তাই তা যখন সে এই কথা বলতো তখন একটা মেয়ের মন অবশ্যই নরম হবে। একটা মেয়ে যতই খারাপ হয় সে চেষ্টা করে সংসার করার। তারপরে আমার আব্বা এখান থেকে ষোলো সতেরো দিন আগে আমি আবার সংবাদ দিলাম, আবার একটা ঝামেলা হলো, ওই চুরি করা কামাই আমার জোর করে খাওয়াবে, আমি তো খাবো না। এই নিয়ে খুব ঝামেলা হলো। আব্বা সংবাদ দিলাম, আব্বা এরা আমার উপরে জোর করতে, আমি আর এখানে হয়তো সংসার করতে পারবো না। তাই আমার আব্বা আমার অনেক অতিরিক্ত ভালোবাসে, চারটে সন্তানের থেকে চারি চারি ভাই বোনের মধ্যে সব থেকে ভালোবাসে আমার। আমার কিছু হলে আমার আব্বা বাঁচত না।
তাই আমি যতই অন্যায় করতাম না কেন আমার আব্বা সব সময় আমার জন্য আমার কাছে ছুটে যেত। ওই সন্ধ্যাবেলায় যখন মাগরিবের নামাজ পড়ে আমার আব্বা আমার কাছে গেল, তখন ছাড়াই নিতাও চাইলো না। আব্বা আমার আব্বা খুব ভালো মানুষ, নরম সরম, জীবনে আজ পর্যন্ত কারোর সাথে কখনো ঝামেলা করিনি, কখনো বেশি কথা বলিনি, খারাপ ভাষা বলিনি।
কি করতেন আপনার বাবা?
আমার আব্বা একজন কৃষক, হ্যাঁ, দিন মজুর।
কৃষক, দিন মজুরের কাজ করতেন। আচ্ছা,
তারপরে আব্বা নিতে গেল, নিয়ে নেওয়ার সময় বললো কি দশটা দিন দাও, আমার মা অসুস্থ, আমার মা প্রতিবন্ধী, হাঁটতে পারে না, দুইটা পাই অচল।
এটা আপনার মার কথা বলতেছেন। আচ্ছা,
হ্যাঁ, আমার মা তখন বললো যে আমার একটা ভাইজি আছে অবশ্য, তার কেউ নেই দেখার মতো, তো আমি সারা বছর দেখতাম, তো আমার বিয়ের পর খুব অসুবিধা হয়, তার গার্জিয়ান হিসেবে আমি ছিলাম। তারপরে আমার আব্বা নিতে গেল, বললো কি আমার মেয়ের দশটা দিন দাও, ওর ভাইজির পরীক্ষা, তো একটু দেখাশুনো করবেন, একটু ওর একটু দেখা লাগবে, ওর ভাত পানি ঠিক টাইম মতন দেওয়া লাগবে, ওর পিছনে একটু মানুষের দরকার। তা ও দিতে চাইলো না। ওর আব্বার কাছ প্রথম বললো, তা বললো আচ্ছা তুমি নিয়ে যাও, দশ দিন পর আবার পাঠাই দিই। আমার আব্বা বললো হ্যাঁ আমি নিজেই আমার ময়নার আমি দিয়ে যাওয়ান, আমার শিল্পীর আমি নিজেই দিয়ে যাওয়ান দশ দিন পর। কিন্তু আমার স্বামী সেটা কিছুতেই মেনলো না, বললো না আমি এখন দেবো না। এই জোড়াজোড়ি করতে যাইয়ে আমার আব্বা বলতে তুমি যদি এখন না দাও, আমি নিতে আইছি, মেয়ে দেয় না এমন কোনো দুনিয়ায় লোক আছে, যদি না দাও তাহলে একেবারে ছাড়াই না। এই কথা বলার সাথে সাথে আমার আব্বার একটা ঘুষিতেই আমার আব্বা ঘুরে পড়লো।
এটা কি আপনার শ্বশুর বাড়িতে এই কাজটা করছে?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতেই যখন এই কথা কাটাকাটি হয়েছে,
না, প্রথমে তার তো সে খালু আপনার বাবা, কিন্তু সেকেন্ড হলো বিয়ে করার পরে মানে তার শ্বশুর, কিন্তু এই প্রথমে সে এই কাজটা করে ফেলছে।
হ্যাঁ খালু, আর আমি বিশ্বাস করে উঠতে পারলাম, হ্যাঁ মানে আমরা বুঝে উঠতে পারলাম না যে কখন হঠাৎ কথা বলতে বলতে হঠাৎই মিললো, এক একটা ঘুষি মিললো, আমার আব্বা ঘুরিয়ে পড়লো ওই জায়গায়, চোখ মুখ অন্ধকার হয়ে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার খালা বা আপনার খালু টালু
হ্যাঁ, ওরা সব বসে তামাশা দেখতে। তখন তো আমার মাথায় আর কাজ করতে না, আমি ওদের গালি দিতি, বলতি তোরা থাকতে আমার বাপটার কি করে মেললো এরম করে একটা ঘুষি, তোরা থেকালি না। তারপরেও কিছু বলতে না। আমার খালা অতিরিক্ত বিয়াদব, খারাপ মহিলা একটা, সে কোনো প্রতিবাদ করলো না। ওই মহিলা, ওর স্বামী, ওর বড় ছেলে সব বসে আছে, কিন্তু আমার আব্বার যখন আমি আমার হাত ধরে আমি ওর আমার হাত ধরে টানাটানি করতাম, তখন হাত ছাড়াই না, আমার আব্বা উঠাইয়ে ধরেছি, দাঁড়াই দিস, আর একটা ঘুষি মেরে আবার পড়ে গিয়ে আমার আব্বার চোখ ফেটে গিয়ে, একটা চোখ একদম ফেটে রক্ত ভেসে যেতে। ভেসে যাওয়ার পরে আমি বলতাম আমার ছাড়, আমি আমার আব্বার কাছে যাব, আমার ঘরে নে ছিটকানি দিয়ে রেখে আমার দরজার কাছ আর জাতি দিতে না। এবার আমি ও ছাড়তাম না, আমার মৃত্যু ওর কাছ হয়তো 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 কপালে লেখা থাকলি, কিন্তু আমার আব্বার গায়ে হাত তুলে ওই জেদে আমি বলতে আমার আব্বা আমার পৃথিবীর সব থেকে ভালো আব্বা, ওর গা আমার আব্বার গায়ে যখন হাত দিছি তখন আমি তোর সংসার আর করবো না। তখন ওইখান থেকে কাজী ডেকে ওইখান থেকে ছাড়াছাড়ি করে চলে আসলাম।
তো আপনার বাবার এই যে সে আপনার বাবার গায়ে হাত তুলো, তখন কি তার ওই যে বললেন চোখ ফেটে গেল, তার চিকিৎসার জন্য কেউ এগিয়ে আসেনি তাদের?
চিকিৎসার জন্য ওই যে আমার বড় শ্বশুরের একটা ছেলে ছেলে আসছে, মানে আমার ছেলে সম্পর্কে হয়, ও তাড়াতাড়ি বাড়ি থেকে পবি সেপ্টেম নিয়ে এসে তখন অনেক রক্ত ঝরি, তাও রক্ত বন্ধ হচ্ছে না।
আচ্ছা,
আর আমার তো দরজা দিয়ে রেখে আমি তো আমার আব্বার দেখতে চাইলেও আর দেখতে পাচ্ছি না। আমি অনেক হাত পায়ে ধরতে আমার আব্বার কাছে যাবো, আমার জাতি দে, তা দিল না। যখন কাজী দেখলো, কাজী ডেকে সবাই মিলে, মানে আমার আব্বা বললো যে আমার মেয়ে এখানে রাখবো না, তোমরা দেখো ওর ভাই আসের, বললো বড় ভাই বাপের বলে কাজী ডেকে তারপরে ওইখানে বসে আমার ঘরের থেকে বের করে কাজী এসে বের করে বললো যে ছাড়াছাড়ি হবে।
কাজী কে ডাকছে?
তা আমার কাছে শুনলো, আমার কাছে জিগাইলো যে তুমি ছাড়বা? আমি বলছি হ্যাঁ, আমার বাপের গায়ে হাত তুলে আমি আর এখানে সংসার করবো না।
মানে একদম ইনস্ট্যান্ট জায়গায় এই ডিসিশন পরিষ্কার ভাবে।
হ্যাঁ, পরিষ্কার ভাবে আমি বলে দিলাম যে আমার আর কোনো দুঃখ নেই এই স্বামী ছাড়টি, কারণ এতদিন আমার মেডেল তো আমার কলিজায় আঘাত লাগিনি, আমার বাপের মেরে আমার কলিজায় আঘাত লেগে গিয়ে আমি আর এর সংসার করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তখন ও ওর কাছে জিজ্ঞাসা করলো, বলতে আমি তো ছাড়টি চালাম, আমি তো ছাড়টি চাচ্ছি না এখন। তা বলতে তোমার স্ত্রী তো তোমার ছাড়টি চাচ্ছে। তা বলতে তাহলে আর কি করবো, তাহলে দেখো কি করো। এইভাবে ওখান থেকে ছাড়াছাড়ি করে মিটাই নিয়ে এসলো। আমি আব্বার বললাম, আব্বা তোমার যখন গায়ে হাত দেয় তুমি আমার ভাইগা খবর দাও, ওর এখান থেকে মেরি তারপর যায়। আর আব্বা বলতে না, আর আব্বা অতিরিক্ত ভালো মানুষ। আর আব্বা বলতে কি না, আমি তো ওর কোনো ক্ষতি করিনি, তাও আমার মেরে তা যদি মেরে ও সুখী হইতে পারে, ও ভালো থাকুক, আর আমি তো তোমার পাশে, আমার আর দরকার নেই। আমার আব্বা এতটাই ভালোবাসে আমার, শুধু বলতে আমি তোমার আমার কাছে নিয়ে যাচ্ছি না, আমার মেরি তাই কি ও আমি কদিন পর ঠিক হয়ে যাবো। তারপরে ওইখান থেকে ও হুমকি দিল, বলতে তোর আব্বার কলিজার বোটা তুই না।
আপনি চলে আসছেন আর কি আপনাদের বাড়ি, এই বাড়িতে চলে আসছেন এখন যেখানে আছেন।
হ্যাঁ যখন আস হ্যাঁ আসার সময় ও বললো যে তোর আব্বার তোর থেকে আমি আলাদা করে দেবো। তা আমি বিশ্বাস করে উঠতে পারিনি। আমার থেকে আমি তো ওর কোনো ক্ষতি করিনি, আমার আব্বা ওর কোনো ক্ষতি করিনি, তাহলে আমার আব্বার কেন ক্ষতি করবে? তা আমি বললাম কি, যদি কোনো ভুল আমি তোর কাছ করেও থাকি তাহলে তোর সাথে বিয়ে করে আমি বড় অন্যায় করে ফেলিস, তুই আমার বাপের মারিস নে, তোর যদি মারার দরকার হয় আমার মেরে দিস, কারণ অন্যায়টা আমার, আমার বাপের না। আর বাপ আমার অতিরিক্ত ভালোবাসে বলে আমার বারবার এখানে নিতে আসে। তো এইভাবে কথাটা বলে আসলাম। আর ওর সাইডে যে ভাইরা আছে ওরা আমার অনেক ভালোবাসে, ছোট ছোট দেবর সম্পর্কে হয়। ওরা বললো যে ভাবি তুমি জান আর এখানে এসো না, বুঝাও, আর ভাই নিত গেলেও জান আর এসো না। বলছি না, আমি ওর ছাড়া, আমি তো ত্যাগ করিস আজকে, তা আমি কিসের জন্য আসবো, এতদিন না ছাড়াছাড়ি হয়নি বলে আসতাম, এখন তার সম্পর্কটাই নেই ঠিকই, তা আমি আসবো কেন? তা তোমার ভাইজান আমার কাছে আর ফোন টোন না দেয়, আর আমার কাছ গেছাম ঝামেলা না করে। তারপরে নিয়ে আসার পরে সবাই তারপরেও আমার মনের মধ্যে একটা ভয় বসবাস করতেন যে আমার আব্বার কোনো ক্ষতি হয় কিনা, আমার নিজের জন্য কোনো ভয় ছিল না।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আসলে এই যে বোনটির জীবনে আসলে কতটা স্যাক্রিফাইস করেছে তার বাবা, বা সেও সংসার করার জন্য কতটা স্যাক্রিফাইস করেছে, তার এই যে সামনের যে দেখছেন এই দাঁতগুলা কিন্তু পরে লাগানো হয়েছে, চারটি দাঁতই কিন্তু তাকে নির্যাতন করে, মানে আপনি এই যে সামনের যে দাঁতগুলো এগুলো তো পরে লাগানো হয়েছে নাকি
হ্যাঁ, এটা অরিজিনাল না, এটা ক্যাপ করা।
ক্যাপ করা। কতটা নির্যাতনের পরও সে সংসার করতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সংসার হলো না। দর্শক আমাদের সাথে থাকুন এবং পরবর্তীতে কি ঘটছে আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।